আজকে সমাজের মধ্যে অন্যায় হয়, আজকে সমাজের মধ্যে অবিচার হয়, আজকে সমাজের মধ্যে জিনা হয়, আজকে সমাজের মধ্যে অপহরণ হয়, কিন্তু কাউকে প্রতিবাদ করতে দেখা যায় না। চিল্লায় বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, মনে রাখবেন, চুরি করা যে অপরাধ, ডাকাতি করা যে অপরাধ, অন্যায় করা যে অপরাধ, জুলুম করা যে অপরাধ, এই জুলুম অন্যায়কে সহ্য করা ঠিক একই অপরাধ। চিল্লায় বলে ঠিক কিনা? সুতরাং কেউ যদি চুরি করে, কেউ যদি ডাকাতি করে, কেউ যদি জুলুম করে, এই জুলুমের প্রতিবাদ যদি আপনি করতেন, কেউ যখন আপনার উপর অত্যাচার করে, এই অত্যাচারের প্রতিবাদ যখন করতেন, তাহলে সে দ্বিতীয়বার অত্যাচার জুলুম করার সাহস পাইত না। চিল্লায় বলেন ঠিক কিনা? আপনার উপর অত্যাচার হয়েছে, আপনার উপর জুলুম হয়েছে, আপনার উপর অবিচার হয়েছে, আপনি তার প্রতিবাদ করলেন না, সে যে আপনার উপর অত্যাচার করলো, জুলুম করলো, এই জুলুম করতে করতে তার এক পর্যায়ে সাহস বেড়ে যায়, সে এক পর্যায়ে অত্যাচার জুলুম করে করে এই অত্যাচার আর জুলুমের প্রতি অভ্যস্ত হয়ে যায়। চিল্লা বলেন ঠিক কিনা? আর এই অত্যাচার জুলুম করে করে সে এক সময় সমাজের জন্য ক্যান্সার রোগের মতো আক্রান্ত হয়। চিল্লা বলেন ঠিক কিনা? সুতরাং অত্যাচার করা যেমন অপরাধ, জুলুম করা যেমন অপরাধ, এই অত্যাচার আর জুলুমের প্রতিবাদ না করা ঠিক তেমনই অপরাধ। চিল্লায় বলেন ঠিক কিনা? তারা ডাকাত, তারা চোর, তারা বাটপার, তারা সমাজের কলঙ্ক, তারা হলো মানুষের কাছ থেকে জোর করে চাঁদাবাজি করে। চিল্লায় বলে ঠিক কিনা? তারা মানুষের কাছ থেকে জোর করে নেয়। আরেক ধরনের মানুষ আছে সম্মানিত, অর্থাৎ আপনারা বলল সম্মানিত, না বলল সম্মানিত, সম্মানিত বলেই আপনারা তাদেরকে আদর করে মোহাব্বত করে হাদিয়া তোফা দেন। চিল্লা বলেন ঠিক কিনা? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল উম্মিয়্যুল কারীম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما، ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে আল্লাহ পাকের ঘর পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা মসজিদে আসবার বসবার এবং আমাকে আমলের নিয়তে কিছু কথা বলবার এবং আপনাদেরকে শুনবার মতো তৌফিক ধৈর্য হিম্মত যে রব্বে কারিম দান করেছেন, সেই রবের দেওয়া জবান দিয়ে, সেই রবের দেওয়া শক্তি দিয়ে, সেই রবের শেখানো কালিমা সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন খাতামুন নাবিয়িন নবিয়ুল মাক্কি নবিয়ুল মাদানী সৈয়দুল সাকলাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে মহাব্বত করেন, যাদেরকে ভালোবাসেন, তাদেরকে ভালো কাজ করার মতো তৌফিক দেন, ঠিক কিনা? সুতরাং আপনি ভালো কাজ করতেছেন মানে আপনার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত আছে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত ছাড়া কি আমরা চলতে পারবো? এজন্য ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস রহমত আমাদের জন্য অত্যন্ত জরুরি। মুহতারাম হাজরিন, তো আলোচনা চলতেছিল সূরা আসরের উপর। সমস্ত মানুষ কি ক্ষতিগ্রস্ত? সমস্ত মানুষ কি ক্ষতিগ্রস্ত? কিন্তু চার শ্রেণীর মানুষ এই ক্ষতি থেকে বাঁচতে পারবে। কয় শ্রেণীর মানুষ? চার শ্রেণীর মানুষ। মুহতারাম হাজরিন, দুনিয়ার মধ্যে যারা লোভ করবে, দুনিয়ার পিছনে যারা দৌড়াইবে, দুনিয়া তাদেরকে লাথি মেরে ফেলে দেবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আর দুনিয়ার দিকে যারা মুহতাজ না হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ মোতাবেক যারা জীবন পরিচালনা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সুন্নতি মানুষটার উপর, ওই আল্লাহওয়ালা ব্যক্তির উপর সারা দুনিয়া তার পায়ের নিচে এনে ফেলে দেবে। চিল্লায় বলেন ঠিক কিনা?
এই জন্য ভাই, দুনিয়ার পিছনে ঘুরলে দুনিয়া পাওয়া যায় না, আর আল্লাহর আল্লাহকে পাওয়ার চেষ্টা করলে দুনিয়া তার হয়ে যায়। চিল্লা বলে ঠিক কিনা? পূর্ব ওলামায়ে কেরামগণ বলেন, তুমি দুনিয়া সব কিছু পেয়েছ, কিন্তু তুমি আল্লাহকে পাও নাই, তাহলে তুমি কিছুই পাও নাই। কিন্তু তুমি দুনিয়ার সব কিছু পাও নাই, অর্থাৎ কোনো কিছুই পাও নাই, আল্লাহকে পেয়েছ, তাহলে তুমি সব কিছুই পেয়েছ, ঠিক কিনা? এই জন্য আমরা আল্লাহকে পাইতে চাই কি চাই না? হ্যাঁ, চাই কি চাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনা জানা উপলব্ধি করার মতো তৌফিক দান করে, বলেন আমিন। সময় প্রায় শেষের দিকে, একটার উপরে বাইজা গেছে। তো আলোচনা শুনবেন, ঘুমরা মুখ করে আলোচনা শুনলে আমার আলোচনা বের হইব না। সময়, আজকে যেই সূরাটা তেলাওয়াত করছি, এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম খাইছে। কি এর কসম খাইছে ভাই? সময়ের কসম খাইছে। আমরা মানুষ কসম কাটি কিসের জন্য? একটা কথা বিশ্বাস করানোর জন্য, ঠিক কিনা? কিন্তু মানুষের জন্য শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের উপর কসম খাইতে পারবে, অন্য কোনো নামের উপর কসম খাওয়া বান্দার জন্য জায়েজ নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জিনিসের বিভিন্ন বস্তুর উপর কসম খাইছে, আর যে বস্তুর নাম ধরে কসম কসম খাইছে ওই বস্তুর দাম কি বেড়ে গেছে। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম খাইছে মানেই কি সময়ের মূল্য আছে নাকি নাই? এই জন্য ভাই সময়কে মূল্যায়ন করতে হবে। একটা সপ্তাহ পরে আপনারা ইমাম সাহেব এর জবান থেকে কিছু কথা শোনার মতো তৌফিক হয়, চিল্লায় বল ঠিক কিনা? সারা সপ্তাহ সবাই যার যার মতো ব্যস্ত, সবাই সবার কাজে নিয়োজিত, কিন্তু মুসলমানদের একটা বিশেষ কাজ যে আছে সেটা হলো আল্লাহর গোলামি করা, সেদিকেও মানুষ ভ্রুক্ষেপ করে না, ঠিক কিনা? আফসোস এই জাতির জন্য। মুহতারাম হাজরিন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে কবুল করেছেন, সপ্তাহে একটা সময় অর্থাৎ শুক্রবার দিন, জুমার দিন অল্প সময় আমরা কথা শুনতে পারি। এই কথাও যদি আমরা মনোযোগ দিয়ে শ্রবণ করি, তাহলে এই কথার মাধ্যমেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য আমলের মতো মন মানসিকতা সৃষ্টি করে দিতে পারেন কি পারেন না? পারেন। এই জন্য ভাই কথাগুলো দিলের কান লাগাই শুনবো, আমলের নিয়তে শুনবো, তাহলে আমরা আমল করতে পারবো। চিল্লা বল ঠিক কিনা? মুহতারাম হাজরিন, তো বলতেছিলাম আপনাদের গত সপ্তাহে ঘটনা মনে আছে তো নাকি?
মুহতারাম হাজরিন, যারা দুনিয়ার মধ্যে দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে যাবে তারা তো ধ্বংস হয়ে যাবে, আর যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার চেষ্টা করবে তারা দুনিয়াও পাইবে, আখিরাতও পাইবে, ঠিক না? তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর খাদেম যে ছিল, ওই খাদেম কি করলো যে তিনটা স্বর্ণের টুকরা নিয়া নিজের মতো কি করতেছে, চইলা যাইতেছে। যখন চইলা যাইতেছে এমত অবস্থায় এই খাদেমকে কে ধরছে? ডাকাতে ধরছে। কে ধরছে রে ভাই? ডাকাতে ধরছে। ডাকাতে যখন ধরছে তো ডাকাতদের বলতেছে যে ভাই, তিনটা স্বর্ণের টুকরা, দুইটা তোমরা নাও, আরেকটা কি আমি নেই, ইনসাফ বজায় থাকুক। তো এই তিনজনই সামনের দিকে অগ্রসর হইল আর চিন্তা করতে লাগলো যে এই স্বর্ণের টুকরা কিভাবে একা হাসিল করা যায়। তাদের ভিতরে দুনিয়ার লোভ লালসা এমত অবস্থায় বেশ কিছুখানি পথ সফর করার পর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খাদেম বলতেছে যে ভাই, অনেক পথ তো সফর করলাম, সফর করতে গিয়া ক্ষুধা লেগে গেছে, ক্লান্ত হয়ে গেছে। ক্লান্ত হওয়ার পর বলতেছে ভাই, কিছু তো খাওয়ার দরকার, সুতরাং তোমরা ডাকাত মানুষ, তোমরা যদি বাজারের মধ্যে যাও তোমাদেরকে জনগণরা কি করবে, পিঠাইবে, ঠিক কিনা? পেশাদার ডাকাত যারা তাদেরকে দেখলেই চেনা যায়, চিল্লা বলেন ঠিক কিনা? এখন তো মানুষ অন্যায়ের প্রতিবাদ করে না, করে? এখন মানুষ কি করে না, অন্যায়ের প্রতিবাদ করে না। মুহতারাম হাজরিন, বাহিরে আওয়াজ নাই, বাহিরে মাইক বন্ধ, সারা মসজিদে কারেন্ট নাই, কেউ কথা না বলে, আস্তাগফিরুল্লাহ রাব্বি, কেউ কথা না বলে কথাগুলো মনোযোগ দিয়ে শুনি। তো যেটা বলতেছিলাম, তো এই মুসা আলাইহি আর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খাদেম বলতেছে, তোমরা তো ডাকাত, তোমরা যদি লোকালয়ের মধ্যে যাও তোমাদেরকে জনগণ ধরে কি করব, পিটাইবো, মারপিট করব, সুতরাং তোমাদের যাওয়া দরকার নাই, আমি বাজার থেকে কি নিয়ে আসি, খাবার নিয়ে আসি। মুহতারাম হাজরিন, এখানে একটা পয়েন্ট হলো, আজকে সমাজের মধ্যে অন্যায় হয়, আজকে সমাজের মধ্যে অবিচার হয়, আজকে সমাজের মধ্যে জিনা হয়, আজকে সমাজের মধ্যে অপহরণ হয়, কিন্তু কাউকে প্রতিবাদ করতে দেখা যায় না। চিল্লায় বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, মনে রাখবেন, চুরি করা যে অপরাধ, ডাকাতি করা যে অপরাধ, অন্যায় করা যে অপরাধ, জুলুম করা যে অপরাধ, এই জুলুম অন্যায়কে সহ্য করা ঠিক একই অপরাধ। চিল্লায় বলে ঠিক কিনা?
সুতরাং কেউ যদি চুরি করে, কেউ যদি ডাকাতি করে, কেউ যদি জুলুম করে, এই জুলুমের প্রতিবাদ যদি আপনি করতেন, কেউ যখন আপনার উপর অত্যাচার করে, এই অত্যাচারের প্রতিবাদ যখন করতেন, তাহলে সে দ্বিতীয়বার অত্যাচার জুলুম করার সাহস পাইত না। চিল্লায় বলেন ঠিক কিনা? আপনার উপর অত্যাচার হয়েছে, আপনার উপর জুলুম হয়েছে, আপনার উপর অবিচার হয়েছে, আপনি তার প্রতিবাদ করলেন না, সে যে আপনার উপর অত্যাচার করলো, জুলুম করলো, এই জুলুম করতে করতে তার এক পর্যায়ে সাহস বেড়ে যায়, সে এক পর্যায়ে অত্যাচার জুলুম করে করে এই অত্যাচার আর জুলুমের প্রতি অভ্যস্ত হয়ে যায়। চিল্লা বলেন ঠিক কিনা? আর এই অত্যাচার জুলুম করে করে সে এক সময় সমাজের জন্য ক্যান্সার রোগের মতো আক্রান্ত হয়। চিল্লা বলেন ঠিক কিনা? সুতরাং অত্যাচার করা যেমন অপরাধ, জুলুম করা যেমন অপরাধ, এই অত্যাচার আর জুলুমের প্রতিবাদ না করা ঠিক তেমনই অপরাধ। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য ভাই অত্যাচারও আমরা কারো উপর করব না। বলেন অত্যাচার কারো উপর করব না, এবং অত্যাচার করলে কাউকে আমরা নিস্তারও দিব না। চিল্লায় বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, এই জন্য অত্যাচার করা যাবে না, কারো উপর জুলুম করা যাবে না। অত্যাচার, জুলুম, একজন সম্মানী ব্যক্তিকে সম্মান না করা, এটাও একটা কি জুলুম। একজন সম্মানী ব্যক্তিকে সম্মান না করাটা কি জুলুম। কি ভাই, এটাও জুলুম। আপনারা কি আমার কথা বুঝেন না নাকি? যে আমি কি মানে অনেক কঠিন কথা বলতেছি? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মধ্যে এমন অনেক ওলামায়ে কেরাম আছেন যাদের সাহিত্যিক কথা আপনারা বুঝবেনই না, যে হুজুর কি বললো এটা মানে বিশ্লেষণ করে বুঝাইতে হবে। বাংলা কথা বলতেছে কিন্তু জনগণ এই কথাগুলো কি করে না, বুঝে না। তো আমি তো তত বড় মাপের আলেম না, আমি তো খুব সাধারণ কথাই বলতেছি, গ্রামের আঞ্চলিক ভাষাগুলি বলতেছি নাকি? আপনারা আমার কথা বুঝেননি? তো বুঝলে একটু উত্তর দিয়েন, কি যেন বলতেছে মনে হতো নাই। এই জন্য এই জন্য ভাই অত্যাচার করা যাবে না, এবং কেউ যদি অবিচার করে, জুলুম করে, তার প্রতিবাদও করতে হবে। তো যেই কথাটা বলতেছিলাম, কোনো মুরব্বী ব্যক্তি, কোনো কি মুরব্বী ব্যক্তি, সম্মানী ব্যক্তি, এই মুরব্বী ব্যক্তিকে, সম্মানী ব্যক্তিকে সম্মান না করাও কি জুলুম, অত্যাচার। আবার কোনো বাচ্চা, সে দেখতে ছোট, তাকে স্নেহ করা, স্নেহ না করা, তার প্রতি এহসান না করা, এটাও কি অত্যাচার, জুলুম।
আপনারা মুসল্লি, আপনারা কি মুসল্লি? আপনাদেরকে সঠিক খেদমতটা না দেওয়া, একটা মাসআলা জিজ্ঞাসা করলেন, এই মাসআলার ব্যাপারে আপনাদেরকে অবগত না করা, আপনাদেরকে সঠিকভাবে নামাজ না পড়ানো, সঠিকভাবে নামাজের তাকিদ না দেওয়া, এটা আপনাদের উপর কি অত্যাচার, জুলুম, ঠিক না? আবার আপনারা ইমাম সাহেবকে পরিপূর্ণ রেসপেক্ট না করা, পরিপূর্ণ সম্মান না করা, তাদেরকে তুই তুকারি করা, নিজের ছোট ভাইয়ের মতো মনে করা, এটাও কি ইমামের উপর কি জুলুম, ঠিক না? কিন্তু আফসোস ও পরিতাপের বিষয় হলো যে সমাজটা চলতেছে কি ভাই উল্টা। মানুষ অত্যাচার করলে কি হয়, কিছু কিছু মানুষ অত্যাচার করলে কি হয়, খুশি হয়। একটা ব্যক্তি নামাজ পড়ে না, নিজে নামাজ না পড়া এর মানেই হলো নিজে নিজের নফসের উপর জুলুম করা, অত্যাচার করা। কি করা ভাই? অত্যাচার করা, জুলুম করা। তো সে যে নামাজ পড়তেছে না, তার জাহান্নামের মধ্যে জ্বলতে হবে কি হবে না? এটাই হলো জুলুম, এটাই হলো অত্যাচার। আর এই জুলুম অত্যাচার দেখে কোনো ইমাম সাহেব যখন তাকে নামাজের তাকিদ দেয় না, নামাজের কথা বলে না, তখন এই ইমাম সাহেব ওই মুসল্লির উপর কি করলো? অত্যাচার করলো, জুলুম করলো। কিন্তু এই জুলুমটা যখন আমরা ইমাম সাহেব করি, তখন ইমাম সাহেব ভালো, আলহামদুলিল্লাহ, কাউকে কিছু বলে না। আর ইমাম সাহেব যখন সমাজের মধ্যে থাকে, যখন রাস্তাঘাটের মধ্যে একটা ব্যক্তি গান বাজায় যায়, ভাই মসজিদের পাশে দিয়ে গান বাজায় যায় না, এটা বললে ইমাম সাহেব কি না ভালো না। দোকানের মধ্যে বসে আড্ডা দিতেছে, বলতেছে ভাই আপনি তো একজন মুসলিম, মুসলমান হয়ে আপনার উপর নামাজ ফরজ, সুতরাং নামাজ পড়তে আসেন। এই নামাজের তাকিদ যখন একজন ইমাম সাহেব দেয়, তখন ইমাম সাহেব ভালো না। চাইলাম ইনসাফ করতাম, হয়ে গেলাম কি অত্যাচারী। অর্থাৎ সমাজ চলতেছে কি উল্টা। মুহতারাম হাজরিন, এই জন্য অত্যাচার করা যাবে না, জুলুম করা যাবে না। আমাদের রবের দিকে ফিরে আসতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস রহমত আমরা পাবো। চিল্লা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, তো যেই কথাটা বলতেছিলাম, ওই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর খাদেম বাজারের মধ্যে গেল, আর মনের মনে সে একটা ফোন দিয়ে আটতে লাগলো, আমার কাছে এখন একটা স্বর্ণের টুকরা আছে। কয়টা স্বর্ণের টুকরা? আগে ছিল কয়টা? হ্যাঁ, আগে ছিল কয়টা? একটু উত্তর দিয়েন, একটু উত্তর দিয়েন। আপনারা আইলসেম করে উত্তর না দেন, এই অলসামির ব্যাপারে কোরআনে শক্ত ভাষায় কিন্তু আয়াত আছে, আমার আয়াতটা মনে নাই, তো একটু উত্তর দিয়েন। এইভাবে চুপ থাকলে তো হবে না।
তো যেটা বলতেছিলাম, মনে মনে সে ফোন দিয়ে আসতেছে, আমার কাছে স্বর্ণের টুকরা ছিল কয়টা? তিনটা, এখন আছে একটা। যেই স্বর্ণের টুকরার জন্য আমি নবীর কাছ থেকে দূরে চলে সরে আসলাম, এই স্বর্ণের টুকরা ডাকাতে নিয়ে নিবে, এটা তো হতে পারে না। সে একটা ফোন দিয়ে আসতে লাগলো, কিভাবে এই স্বর্ণের টুকরা কি করা যায়, হাসিল করা যায়, কিভাবে এই স্বর্ণের টুকরা কি করা যায়, হাসিল করা যায়। এই ফোন দিয়ে এইটা এইটা সে বাজার থেকে কি কিনলো, খাবার কিনলো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম। শুধু এই সুইচটা দিয়ে দেন। তো সে ফোন দিয়ে আসছে কিভাবে এই স্বর্ণের টুকরাটা কি করা যায়, হাসিল করা যায়। সেই ফোন দিয়ে এটা কি করলো, বাজার থেকে খাবার কিনলো। তো খাবার কয়জনের? তিনজনের খাবার কিনছে। এই খাবার কিনা সে যখন নিয়ে আসতেছে, খাবার মধ্যে বিষ মিশে আনছে। কি মিশে আনছে রে ভাই? বিষ মিশে আনছে। বিষ মিশে আইনা এই দিক দিয়ে তো ডাকাতের দল, তারাও চিন্তা করতেছে একটা স্বর্ণের টুকরা তো ওই ব্যক্তির কাছে আছে, ওই ব্যক্তি থেকে কিভাবে একটা স্বর্ণের টুকরা কি করা যায়, হাসিল করা যায়। এই চিন্তা যখন করতেছে, তো তারাও তারাও ডিসিশন ফাইনাল করছে, যখন সে আসবে তাকে আমরা কি করব, হত্যা করে তার একটা স্বর্ণের টুকরা আমরা নিয়ে নিব। তো ষড়যন্ত্র, একে অপরের ব্যাপারে কি করে ভাই, ষড়যন্ত্র। এই জন্য ভাই দুনিয়া পাওয়ার জন্য যারা আলেমদেরকে জেলখানা করার জন্য, যারা ইসলামকে ধ্বংস করার জন্য যারা ষড়যন্ত্র করবে, দিন শেষে তারাই ধ্বংস হয়ে যাবে। ইসলাম সম্মানিত হইতেছে এবং হইবে, চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য ইসলামের পক্ষে থাকলে আপনি সম্মানিত হবেন, আর ইসলামের বিপক্ষে থাকলে আপনি বেয়াজ্জুত হবেন, চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য ভাই ইসলামের বিপক্ষে কেউ ষড়যন্ত্র করা যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার মতো তৌফিক দান করুক। মুহতারাম হাজরিন, আর দুইটা মিনিটে শেষ করে দেব। তো ইসলাম ইসলাম পালন করবে যারা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি দান করবেন? সম্মান দান করবেন। এটা ছাড়াও তো কথা বোঝা যায় না, এটা খারাপ দেখা যায়। তো আরেকটা পয়েন্ট বলে শেষ করে দেব। ইসলাম যাদেরকে সম্মানিত করে, বলেন ইসলাম যাদেরকে সম্মানিত করে তাদেরকে কেউ ব্যাজ্জিত করতে পারে না। যেমন আপনারা এখন আমি যদি বলি যে বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি ইসলাম মানে কে, আপনারা একটা কথা বলতে বাধ্য, সেটা হইল আলেম ওলামারা মানে। চিল্লা বলে ঠিক কিনা?
সুতরাং আলেম ওলামাদেরকে ইসলাম সম্মানিত করছে, চিল্লা বলেন ঠিক কিনা? আরে বেটা, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান দান করে সে পরের ঘরে খাইয়েও সম্মানিত থাকে, চিল্লা বলেন ঠিক কিনা? আর যে সমাজের মধ্যে সম্মানিত না, সে নিজে কষ্ট করে সম্মান অর্জন করতে পারে না। সমাজের মধ্যে একটা কথা দেখবেন আছে যে হুজুররা খালি পরের ঘরে খায়, আছে নাকি নাই? আচ্ছা ভাই, হুজুররা যে পরের ঘরে খায়, আমি যে আপনাদের ঘর থেকে খাই, আপনাদেরকে প্রতি জোর করে খাই যে এ ভাই, যে আপনি আমার খাওয়ান, না খাওয়াইলে কিন্তু আপনার চাকরি নট, এমনকি আমরা করি? মসজিদ কমিটিকে কি বলছি যে আপনারা আমার গোস মাছ দিবেন, নাইতে কিন্তু সমস্যা আছে, হুমকি দামকি দিছি নাকি? মুহতারাম হাজরিন, কথা কথাটা শেষ করতাম, দেন এক কথার একটা ফিনিশিং না দিলে তো হয় না। তো মানুষ ভালোবেসে কোনো ব্যক্তিকে যদি কোনো কিছু দেয়, ওই ব্যক্তিটা কি সম্মানিত, ওই ব্যক্তিটা কি সম্মানিত। আর কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির কাছ থেকে জোর করে নেয়, ওই ব্যক্তিটা ডাকাত, ওই ব্যক্তিটা অসম্মানিত। চিল্লা বলেন ঠিক কিনা? তো এলাকার মধ্যে বা সমাজের মধ্যে বা দেশের মধ্যে দুই দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ হলো অসম্মানিত, তারা ডাকাত, তারা চোর, তারা বাটপার, তারা সমাজের কলঙ্ক, তারা হলো মানুষের কাছ থেকে জোর করে চাঁদাবাজি করে, চিল্লায় বলে ঠিক কিনা? তারা মানুষের কাছ থেকে জোর করে নেয়। আরেক ধরনের মানুষ আছে সম্মানিত, অর্থাৎ আপনারা বলল সম্মানিত, না বলল সম্মানিত, সম্মানিত বলেই আপনারা তাদেরকে আদর করে মোহাব্বত করে হাদিয়া তোফা দেন, চিল্লায় বলেন ঠিক কিনা? সুতরাং সম্মানিত ব্যক্তির পেছনে যারা লাগবে তারা দেখবেন সমাজের মধ্যে তেমন নামি দামি লোক না, তারা ওই অসম্মানী ব্যক্তির কাতারে চলে যায়, চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য ভাই, একজন হুজুরকে যেমনিভাবে ইসলাম সম্মান দিতে পারে, ঠিক তেমনিভাবে আপনাদেরকেও সম্মান দিতে পারে কি পারে না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত হওয়ার মতো তৌফিক দান করে, বলেন আমিন। তারপরে ওই খাদেম যে আসছে, খাদেম আসার পরে ডাকাত ডাকাতের দল কি করছে, এই খাদেমকে মেরে ফেলছে। কি করছে ভাই? মেরে, মনে আসেনি কথা, মেরে ফেলছে। মেরে ফেলার পর চিন্তা করছে যেহেতু খাবার আনছে, পেটের মধ্যে যেহেতু ক্ষুধা, আমরাও কি করি, খাবার খাই। খাবার খাইয়া তারাও কি মরে গেছে। মুহতারাম হাজরিন, তো এই জন্য দেখলেন দুনিয়ার জন্য লাফালাফি করছে, দুনিয়া কিন্তু তাদেরকে লাথি দিয়া ফলাই দিছে। এই জন্য ভাই দুনিয়া দুনিয়া কইরা লাভ নাই। আমরা যদি আখেরাতের দিকে অগ্রসর হতে পারি তাহলে আমাদের দুনিয়াও সুন্দর হবে, আখেরাতও সুন্দর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের বয়ানের উপর আমল করার মতো তৌফিক দান করুক, আমিন। যারা।